হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদের কাছে বলবো অষ্টাবক্র গীতা অধ্যায় এক পাঠ ছয়। যে অষ্টাবক্র গীতার কথা আমি শুরু করেছি তা প্রত্যহ রাত্রি আটটার পরে আপনারা পেয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দশজন হিন্দুকে, সনাতনী হিন্দুকে শোনার ব্যবস্থা আপনারা নিজেরাই করে দেবেন। চলুন শুরু করি। অষ্টাবক্র মুনি বললেন, তুমি অসংখ্য, তুমি অক্রিয়, তুমি স্বয়ং প্রকাশ, এতএব তুমি স্বয়ং শুদ্ধ। তুমি সমাধির অনুষ্ঠান করো, এটাকেই বন্ধন বলে। স্বরূপ সর্বাধিক অনুষ্ঠান, শত সিদ্ধ, আর এগুলির মধ্যে মধ্যের মধ্য নাই। এই যে যা তুমি করলে, যা তুমি দেখালে, এই দৃশ্য ভ্রম, ভ্রম ছাড়া আর এইসব কিছুই না। আর এগুলি নিজের সঙ্গে বন্ধন ভেবে রেখেছ, এগুলি তোমার মধ্যে রয়েছে, কিন্তু তুমি জানো না সুতোর মধ্যে বস্ত্র আছে। ওই সুতো আর ওই বস্ত্র দুইই সমান। আর ঠিক এই রকমই নানা কিছু তোমার মধ্যে ও প্রেতভাবে জড়িত জড়িয়ে আছে। তুমি শুদ্ধ বুদ্ধ স্বরূপ, তুমি শুদ্ধ চিত্ত হয়েও না। এই বিশ্বজগতের যা কিছু আছে তার মধ্যে তোমার কতটুকু আছে? কি নিয়ে এত অভিমান? এই অল্প বস্তুর মধ্যে সম্পর্ক জড়িয়ে নিজেকে ছোট করো না। তুমি কারো কাছে কোনো আশাই করো না। অর্থাৎ আমরা যেমন নানা জনের কাছে নানা রকম আশা করে থাকি, অষ্টাবক্র মুনি রাজা জনককে বলছেন তুমি কারো কাছে কোনো আশাই করো না। এখানে তিনি ভগবানের কাছেও কোনো আশা রাখতে বারণ করলেন, মানে ভগবানের কাছেও আশা রাখতে বারণ করলেন অষ্টাবক্র মুনি। এইরকমই আশা করা আর নিজেকে বিকৃত করা একই ব্যাপার। যা কিছু দেখতে পাচ্ছ, যা যা বন্ধন আছে, যার ওপর স্নেহ আছে, সম্পর্ক আছে, যাই তুমি দেখতে পাচ্ছ, যার মধ্যে যেমনই বন্ধন আছে, যারা যেই হোক সবই মায়া। তার জন্য তুমি কেন চিন্তা করো? চিন্তা করো না। এই বিশ্বজগতে যা যা ঘটে চলেছে তা হতে দাও। যা দেখে তোমার খারাপ লাগে তাকেও তুমি হতে দাও। যা দৃশ্যত মনকে প্রলোভিত করে তাকেও তুমি হতে দাও। ক্রোধ, লোভ, মায়া, মমতা তোমার অন্তরে যে নিরন্তর চলতে থাকা নানা চিন্তা রয়েছে তা থেকে তুমি মুক্ত হও আর অন্তঃকরণ করে নিজেকে শীতল করে রেখে দাও। তোমার বুদ্ধির সীমা কেউ যেন জানতে না পারে।
তুমি তোমাকে অনন্তের মধ্যে নিজেকে সঁপে দাও। যা কিছু হয়ে যাক, কোনো কারণেই শুদ্ধ হয়েও না, একমাত্র চিৎ স্বরূপে নিজেকে স্থির করো আর তার উপরেই নিষ্ঠা রাখো। যত বৃত্তিক্রিয়া আছে তার মধ্যে নিষ্ঠা রেখো না। যা দৃশ্যমান এ সবই কোনো না কোনো আকার ধারণ করে রেখেছে। এরা যতই তোমার বন্ধনে যুক্ত থাক, যেমনভাবেই বন্ধনে থাক, যতই তার উপরে ভালোবাসা থাক, যতই ভাবান্তক কিংবা অভাবান্তক হোক, এগুলি সবই ভ্রম মনে করো। অর্থাৎ কেননা যা যা দৃশ্যমান সব সবই কিছু সবই কিছু না কিছু আকৃতি নিয়ে রেখেছে। এ সবই সবসময় একই আকৃতি হয় না। তারা নিজেকে অনবরত পরিবর্তন করে চলেছে। যা তুমি দেখছো বা যা তুমি দেখতে পাচ্ছ না, তাই এই সবই মিথ্যা। আর যে মিথ্যা তার সঙ্গে সম্পর্কযুক্ত সবই মিথ্যা। অর্থাৎ তিনি বলতে চাইলেন, খুব মন দিয়ে শুনবেন সনাতনী ভাই বোনেরা, যে যে নিজেই মিথ্যা তাহলে তার সঙ্গে সম্পর্কযুক্ত সবকিছুই তাহলে মিথ্যা। এই হিসাবে তিনি বলতে চাইলেন এই শরীর দৃশ্যমান, তাই শরীর মিথ্যা, আত্মা নয়। আর যত সম্পর্ক সবই এই শরীরের সঙ্গে যুক্ত, তোমার সঙ্গে নয়। এখানে আমি অন্য একটা শাস্ত্র থেকে যেটা পেয়েছি, ছোট্ট করে সেখানে একটা কথা বলে নিই। আমাদের শরীরে অনবরত কোষের জন্ম হচ্ছে, আবার আমরা অনবরত আমাদের শরীরের মধ্যে অনেক কোষের মৃত্যু ঘটে চলেছে। এগুলি আমরা বুঝতে পারি না। আমাদের মনে হয় আমরা একই রকম রয়েছি, কিন্তু না, আমরা সকলেই প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছি, যা খুবই সূক্ষ্মভাবে এগুলি কিন্তু আমাদের শরীরের মধ্যে চলছে। আমাদের দেহে এর অনবরত এই কার্য হয়েই চলেছে। কোষ মরছে, জন্ম নিচ্ছে, আমরা এগুলো বুঝতে পারছি না। আর আমরা মনে করি কি আমরা একই রকম আছি, আর আমরা তা বুঝতেও পারি না। কিন্তু দশ বছর পর আমরা যদি বছরের পর বছর ছবি তুলে রাখি, তাহলে সেই ছবিতে আমরা কিছু না কিছু আমাদের শারীরিক গঠনের পরিবর্তন অবশ্যই দেখতে পাবো। সেটা দেখেই আমরা বুঝতে পারবো আমাদের আমরা পরিবর্তন হচ্ছি। ঠিক এটাই ঠিক এটাই এখানে বলা হয়েছে। সমস্ত কিছুর আকার আছে আর তা পরিবর্তন আছে। এই বিশ্বজগৎ ও প্রতি সেকেন্ডেও পরিবর্তন হচ্ছে, যা আমরা বুঝতে পারি না। ঠিক এ কথাই এখানে বলা হয়েছে, যা মিথ্যা তার সঙ্গে সম্পর্কযুক্ত বন্ধন সব মিথ্যা। তাই তার সঙ্গে বন্ধন না করে যে সত্য তার সঙ্গে বন্ধন আবদ্ধ হও। আর আমরা যা পাই, যা নিজের বলে মনে করি, এসব কি আসলেই আমার? ঠিক এ কথা এখানে বলা হয়েছে।
এগুলি তুচ্ছ, আসলে এসব ভ্রম। ভ্রম থেকে বেরিয়ে এসো, নিজেকে চেনো। আমরা যা কিছু নিয়ে বড়াই করি এসব কিছুই আমার নয়। যা নিয়ে সুখ অনুভব করি তাও আমার নয়, যা নিয়ে অহংকার করি তাও আমার নয়, যা নিয়ে আমরা মারামারি কাটাকাটি করে চলেছি তাও আমার নয়, যা দিয়ে আমরা ক্রোধ করি, রাগ করি, অভিমান করি তাও আমার নয়। তবে আমার কি? ঠিক এ কথাই এখানে বলা হয়েছে। নিজেকে চেনো, নিজেকে জানো, তবে তোমার আসল সত্য জ্ঞান হবে। তখন তুমি বুঝতে পারবে আসলে তুমি কে। এখানে সনাতনী ভাই বোনেরা, আমি আরেকটা শাস্ত্রে পেয়েছি, সেটা একটু বলে নিই। আত্মা হলেন পরমাত্মার রহস্য, যার জন্ম নাই মৃত্যু নাই, যাকে কাটা যায় না, ছেঁড়া যায় না, ধরা যায় না, পোড়ানো যায় না, শুধু অনুভব করা যায়। সেই সত্য, বাকি দৃশ্যমান সবই মিথ্যা। এই চরাচর বিশ্বজগতে আমরা মনুষ্য হয়ে যে সুখের জন্য নিজের সারা জীবন ব্যয় করে দিচ্ছি, আসলে তা ভ্রম। আসল সুখ অন্য জায়গায় আছে। অষ্টাবক্র মুনি সেটাই এখানে বলছেন, যে তুচ্ছ সুখ আমরা পাচ্ছি আসলে এ সুখ কিছুই না। যদি তুমি নিজেকে নিজে চিনতে পারো, নিজেকে নিজে জানতে পারো, তবেই সেই অসীম অনন্ত সুখ আমরা পাব। অষ্টাবক্র মুনি ঠিক এই কথাই এখানে বলছেন, এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে শুধু একটা বালুকণা যেমন, আমাদের সুখ মনুষ্য জীবনে ঠিক ওই রকমই। তিনি কি বললেন, এই বিশ্ব পুরো ব্রহ্মাণ্ডকে পুরো বালি দিয়ে ভরা ভাবো, আর সেখান থেকে একটা বালি তুলে নিলে যেটুকানি হয় সেইটুকানি সুখ আমরা এই মনুষ্য জীবনে পেয়ে থাকি। তিনি বলছেন যে সুখ এই ব্রহ্মাণ্ডে আছে তা অসীম অনন্ত, যা কখনোই শেষ হয় না। ওই সুখের খোঁজ করো, নিজেকে জানো, আর দৃশ্যমান যা আছে তাকে বর্জন করো। হরে কৃষ্ণ। যদি দড়ি দেখে সাপ মনে হয় তবে সেটা সাপই ছিল যতক্ষণ না অন্ধকার আছে। মানে দড়িকে আমি সাপ মনে করছি যতক্ষণ অন্ধকার আছে ঠিক ততক্ষণেই, আর তা যখন আলোর সামনে আসবে তখন বুঝবে বুঝবে আসলে ওটা দড়ি ছিল, কোনো সাপ নয়। সেই অজ্ঞানতার আধার থেকে বেরিয়ে এসো। হরে কৃষ্ণ। আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।